আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অন্তরের স্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করে কীভাবে লাভবান হবেন, ভিয়েতনাম কৈ মাছের প্রোডাকশন, নার্সিং পদ্ধতি, এমনকি পুকুর প্রস্তুতি কীভাবে চাষ করলে সফল হবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো হলো আপনার ব্রিডিং পদ্ধতিতে আমরা কীভাবে ব্রিডিং করে থাকি মাছের পোনাগুলোকে সেটা আপনার সামনে তুলে ধরেছি। এই মাছের পোনাগুলো আমরা ব্রিডিং করে প্রোডাকশন করে আমরা বাংলাদেশের সব স্থানে মাছের পোনাগুলো সাপ্লাই দিচ্ছি। তো আপনারা যখন রেণুপোনা কালেকশন করবেন তখন অবশ্যই আপনারা বিশ্বস্ত হ্যাচারি থেকে বা ভালো মানের হ্যাচারি থেকে, আপনারা পরিচিত হ্যাচারি থেকে মাছের রেণুগুলা বা পোনাগুলো সংগ্রহ করবেন। পিজি হরমোন দিয়ে আপনার পোনাগুলো করা হয়, ব্রিডিং করা হয়, সেসব হ্যাচারি থেকে আপনারা পোনাগুলো কালেকশন করবেন। তো এখন কথা হচ্ছে আপনারা পোনার জন্য কীভাবে পুকুর নার্সিং করবেন বা কীভাবে পুকুর প্রস্তুত করবেন। তো সম্মানিত দর্শক, প্রথমে আপনাকে পুকুরটি ভালোভাবে শুকিয়ে ফেলতে হবে। আর যদি আপনার শুকানোর প্রসেস না থাকে, প্রতি শতকে 5টি করে গ্যাস ট্যাবলেট বা 4টি করে গ্যাস ট্যাবলেট দিয়ে দিবেন। এতে করে আপনার পুকুরে থাকা অবাঞ্ছিত মাছ, রাক্ষসী মাছ, পোকামাকড়গুলো আপনার মারা যাবে। তারপর আপনার 3 দিন অপেক্ষা করে পুকুরে আপনার ইউরিয়া সার, টিএসপি সার, খোল দিয়ে পুকুরটি প্রস্তুত করে তারপর চুন দিবেন। চুন দেওয়ার 2 থেকে 3 দিন পর পুকুরে আপনি পোনাগুলো বা রেণুগুলো ছাড়তে পারবেন। আর অবশ্যই আপনি যদি রেণু ছাড়েন তাহলে রেণু ছাড়ার 12 ঘন্টা আগে পুকুরে সমিথিয়ন দিয়ে দিবেন। সমিথিয়ন দেওয়ার নিয়ম হচ্ছে শতাংশ প্রতি 5 গ্রাম করে দিয়ে দিতে হবে। তো সম্মানিত দর্শক, এখন দেখুন আপনারা আমরা কীভাবে মাছের পোনা রেণুগুলো সাপ্লাই করে থাকি। রেণুগুলো আমরা সাধারণত অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে প্যাকেট করে, ভালো করে প্যাকেট করে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মাছের পোনা পৌঁছে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্তে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও পাবেন আপনার ভিয়েতনাম কৈ মাছের পোনা, অন্য অন্য মাছের পোনা বা আপনার ক্যাটফিশ জাতীয় মাছের পোনা, কার্প জাতীয় মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ভিয়েতনাম জাতীয় রেণুপোনা ছাড়াও এখন নতুন বছরে আপনার রেণুপোনা হচ্ছে। কার্প জাতীয় মাছের পোনার মধ্যে আপনার রয়েছে কার্পো মাছের রেণু, ব্রিগেড মাছের রেণু, সিলভার কার্পের মাছের রেণু, তাছাড়াও রয়েছে আপনার গ্রাস কার্প, সরপুঁটি, এরকম ধরনের মাছের রেণুপোনা আমরা বর্তমান সময় নতুন বছরে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আপনাদের সফলতাই আমাদের মূল কাম্য। ব্যবসার পাশাপাশি আপনাদের সফলতা আমাদের কাম্য। আমরা সবসময় চাই আপনারা সঠিকভাবে মাছ চাষ করে সফল হন। প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আগে ভালোভাবে মাছ চাষ সম্পর্কে জেনে তারপর আপনারা মাছ চাষ শুরু করুন, অথবা আপনার বিশ্বস্ত হ্যাচের সাথে যোগাযোগ রাখবেন। এতে করে আপনার মাছ চাষের সুবিধা অনেকটাই পাবেন। তাদের সাথে পরামর্শ জেনে আপনারা মাছ চাষ করতে পারবেন। এতে করে আপনার মাছের পোনা আপনার নষ্ট হবে না, পুকুরে মাছের গ্রোথ ভালো থাকবে। তো এই কৈ মাছের পোনাগুলো আপনার সাধারণত 3 মাসের কালচার, 3 মাস চাষ করলেই আপনারা বাজারজাত করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।